হোয়াটসঅ্যাপের কিন্তু একটা নতুন আপডেট এসে গেল। হোয়াটসঅ্যাপ কিন্তু একটা দারুণ আপডেট নিয়ে আসলো। সো চলুন সোজাসুজি কথা না বাড়িয়ে যে আপডেটটা, সেই আপডেটটা কী, তো এর জন্য কি করবেন, সেই আপডেটটা জানতে হলে প্রথমে আপনি প্লে স্টোর থেকে হোয়াটসঅ্যাপটা আপডেট আছে কি না সেটা যাচাই করে দেখে নেবেন। যদি আপডেট না থাকে তাহলে অবশ্যই আপডেটটা দিয়ে নেবেন। তারপর সোজাসুজি প্লে স্টোরে আর হোয়াটসঅ্যাপে চলে যাবেন। তারপর এখান থেকে আপডেটস বা স্ট্যাটাসে যে কোনো একটা স্ট্যাটাসে এখান থেকে আপনি যে ফটোটা দিয়ে স্ট্যাটাস দিতে চান সে ফটোটা সিলেক্ট করে নেবেন। তো এখানে মূল কথা হচ্ছে কি, যখন আপনি কোনো ফটো দিয়ে কিন্তু হোয়াটসঅ্যাপে সোজাসুজিভাবে স্ট্যাটাস দিতে হয়, এখান থেকে কি ইনস্টাগ্রামের মতো যে গান, সেই গান কিন্তু এখান থেকে সিলেক্ট করে দিতে পারবেন। তো সেটা কীভাবে করবেন, তো অবশ্যই কিন্তু আপডেট দিয়ে রাখবেন, আপডেট না দিলে কিন্তু পাবেন না। এর জন্য এভাবেই করে আসবেন। আসার পর উপরে যে এই সব কিছু আইকনের পাশে দেখতে পাচ্ছেন যে মিউজিকের আইকন আছে, এখান থেকে সেই মিউজিকের আইকনটা এখান থেকে সিলেক্ট করলে কিন্তু এখানে দেখা যাচ্ছে এখানে গান আছে ইনস্টাগ্রামের মতো। এভাবেই কিন্তু আপনারা খুব সহজেই ইনস্টাগ্রাম আর আপনাদের হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসে গান দিয়ে করতে পারবেন। তো আশা করি ভিডিওটা থেকে উপকার আসবে। তো ভিডিওটা ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন।